স্কুলের ছাত্রীরা বয়ে রয়েছে যে এনে পার্কের মধ্যে, অগরণীয় একটা ব্লক করো তুমি।
কি ব্লক করতে পারি ওদেরকে নিয়ে?
মানে এই টাইমে যে স্কুল ফাঁকি দিয়ে দেয় না বসে আছে এনে, স্কুল ফাঁকি দিয়ে দেয় বসে আছে। আমাদের তো সমস্যা হইতেছে, আমরা কাজ করতে আসছি না এনে, আমাদের তো সমস্যা হইতেছে। মানে
Good morning guys, welcome back to another new blog. আজকের ব্লগটা অনেক ইন্টারেস্টিং, কেননা আজকে ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহে হতে যাচ্ছে এক প্রকার টেস্ট। আগে আমরা ইও টেস্ট দিতাম, সেই ইও টেস্টের রিপ্লেসে নতুন একটা টেস্ট চলে আসছে ক্রিকেটারদের জন্য। এই টেস্টটা হচ্ছে ফিটনেস টেস্ট। 1600 মিটারের একটা রানিং সেশন। এই 1600 মিটারের আপনার তিনটা স্টেজে আপনাকে শেষ করতে হবে। শেষ বলতে কি, 1600 মিটার যদি আপনি 6 মিনিটের মধ্যে শেষ করেন তাহলে আপনি এলাইট গ্রুপের একজন ক্রিকেটার, আর যদি 6.20 সেকেন্ডে শেষ করেন তাহলে আপনি ভালো, আর 6.40 সেকেন্ডে যদি শেষ করেন ন্যূনতম পাস মার্ক। এরপরে গেলেই আপনি অকৃতকার্য, মানে আপনি ফেল। সেই ফিটনেস টেস্টে আজকে আমরা করতে যাচ্ছি এই জয়নাল আবেদিন পার্কে। ইতিমধ্যে সবাই চলে এসেছি, সবাই রেডি হচ্ছে, সবাই অনেক এক্সাইটেড, কেননা নতুন টেস্ট, নতুনভাবে, আর নিজের ফিটনেস লেভেলটা কোথায় আছে, কেমন রানিং করতে পারতেছি, কতটা স্প্রিন্ট দিতে পারতেছি, সব কিছু থাকছে এই ব্লগে। এটা কেনা সেসব ভাই ভালো আছেন? অনেকদিন পর,
ও ভাই
অনেকদিন পর
অনেক ওই মেয়ে এই নিয়ে ব্লক করে দাও, যে স্কুলের ছাত্রীরা বয়ে রয়েছে যে এনে পার্কের মধ্যে, অগরণীয় একটা ব্লক করো তুমি।
কি ব্লক করতে পারি ওদেরকে নিয়ে?
মানে এই টাইমে যে স্কুল ফাঁকি দিয়ে দেয় না বসে আছে এনে, স্কুল ফাঁকি দিয়ে দেয় বসে আছে। আমাদের তো সমস্যা হইতেছে, আমরা কাজ করতে আসছি না এনে, আমাদের তো সমস্যা হইতেছে। মানে
ঠিক আছে তাহলে, আচ্ছা আচ্ছা কথা বল।
লাইক অটোমেটিক জেড রিসেপশন
সাদিকুল ভাই কই? সাদিকুল ভাই,
ও অন the way এসে
রনি আবির সাদিকুল ছাইরা দিছে।
শাবাশ।
রনি ভাই স্কোর কত? রনি ভাই, আমিও 48। আমরা আজকের 1600 মিটার স্প্রিন্টের মানে ফিটনেস টেস্টে আসল খেলা দেখব। আতিক ভাই, আতিক ভাই বলেন কি অবস্থা?
আমি ইনশাল্লাহ 5-6 মিনিটে ট্রাই করার চেষ্টা করবো।
5-6 মিনিটে না?
প্রথমে 1 মিনিটে চারটা মারবো, 3 সেকেন্ড রেস্ট, আর আবার দেবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, শুভকামনা আপনার জন্য
তবে দোয়া করো যে 7 মিনিট শেষ করতে পারি।
ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই। শুরুতেই বলেছিলাম যে আজকে আমাদের একাডেমিতে ফিটনেস টেস্ট হচ্ছে। নতুন যে ফিটনেস টেস্টটা দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, 1600 মিটারের যে ফিটনেস টেস্টটা, সেই ফিটনেস টেস্ট আজকে আমরা পরীক্ষামূলকভাবে দিচ্ছি। ফাইনালটা হয়তো আগামী সপ্তাহে হবে।
আলিফের মুখে কত হিটে গেছে, আলিফের মুখে কত হিটে গেছে, খেলতেছে না, কত হিটে গেছে।
এই দাঁড়াও, ওই পাশে একজন যাও।
আমরা সবাই এক পাশে। আলিফের মুখে কথা উঠে গেছে।
এই 6 জন 8 বেকার।
ইয়াল্লা, 6 জন 7 জন। খারো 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 খারো। এই গ্রুপের পারফরম্যান্স কি?
সাগর ভাই একলা যেতে
652, আবির
ইয়াল্লা, সাগর ভাই তো শেষ আছে।
পিছে পিছে ছিল।
শান্ত পিস দেখে।
আজকে এই পরীক্ষিত ফিটনেস টেস্টে আমি রেজাল্ট করেছি, মানে 1600 মিটার শেষ করেছি 6 মিনিট 48 সেকেন্ডে। ওভারঅল আলহামদুলিল্লাহ আমার পয়েন্ট নিয়ে আমি খুশি, কেননা লাস্ট 11 দিন অথবা 12 দিন আমি প্র্যাকটিসে ছিলাম না, ঠান্ডা জ্বর অসুস্থতা নিয়ে আমি বাসায় ছিলাম, যার কারণে আমার শরীরটা ওইরকমভাবে অ্যাক্টিভ না। তারপরেও যে আমি পাস মার্কের আগে শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ, এর জন্য আমি খুবই খুশি। ওভারঅল এখানে অনেকেই দিচ্ছে 1600 মিটারের আপনার ফিটনেস টেস্টটা, সবাই মোটামুটি খুব ভালো দিচ্ছে। কেউ 6.20 সেকেন্ডে শেষ করতেছে, কেউ 6.30 সেকেন্ডে শেষ করতেছে, কেউ 7-এর পরে গিয়ে শেষ করতেছে, এমনও আছে কেউ 8-এ গিয়ে শেষ করতেছে, এমনও আছে কেউ 10-এ গিয়ে শেষ করতেছে, কিন্তু 1600 মিটার তো শেষ করতেছে ভাই। আপনারাও চেষ্টা করতে পারেন মাঝে মধ্যে এই ধরনের ফিটনেস টেস্ট আয়োজন করে। আপনি যদি ক্রিকেটার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার ফিটনেস টেস্টে অংশগ্রহণ করা উচিত। আপনারা কিভাবে অংশগ্রহণ করবেন আমার কাছ থেকে জানতে পারেন, অথবা ফিটনেস টেস্টটা আসলে কি, এটা কেন দিতে হয়, কিভাবে দিতে হয়, এগুলো লিখেও সার্চ করতে পারেন বিভিন্ন ওয়েবসাইট অথবা ইউটিউবে আপনারা বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। তো সবার জন্য শুভকামনা রইল। আর হ্যাঁ, আমার ব্লগগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন।
কান্দো ই মেরা বাইর আগে হয়ে গেছে। দেখছো এটাই ছিল এই। 13 13 14 হইব, 13 14।
সাবাস সাবাস শান্ত, সাবাস মিরাব ভাই, সাবাস। এই 6-11 না?
ওই পাশে একটা,
এই হচ্ছে আজকের 1600 মিটার ফিটনেস টেস্টের রেজাল্ট.
ওই পাশে একটা।
এ তুমি ঠিক আছো,
Group 1, group 2, group 3, group 4, group 5। Excellent effort, সবাই খুব ভালো দিচ্ছে, সবাই খুব ভালো দিচ্ছে, সবাই খুব ভালো ফিটনেস টেস্ট দিচ্ছে। আসলে ইও টেস্টের থেকে এখানে খুব বেটার রেজাল্ট করছে সবাই, বেটার পয়েন্ট। সবার জন্য শুভকামনা। মিরাব ভাই, মিরাব ভাই ইন ফ্রন্ট অফ ক্যামেরা আসো, কেমন লাগলো?
না আলহামদুলিল্লাহ ভালো।
ভালো পয়েন্ট তুলেছো
না আলহামদুলিল্লাহ কেন, কারণ গত
ইও টেস্টে,
টেস্টে আমি 16.5 সামথিং, হ্যাঁ, তবে এই টেস্টে সম্ভবত একটু বেটার করছি।
হ্যাঁ ইমপ্রুভ হয়েছে। আর মিরাব ভাই হচ্ছে আমার আইডল একাডেমিতে, বিশেষ করে ফিটনেসে তো আছেই, ফিল্ডিংয়ে দুর্দান্ত মিরাব ভাই। মিরাব ভাই হচ্ছে আমার আইডল।
ঠিক আছে, খুবই মজার একটা মানুষ, দারুণ মানুষ, মিশলে বুঝতে পারবেন। তারপরে এদিকে শান্ত খুব ভালো দিছে, গুড জব শান্ত, খুব ভালো। রনি ভাইও খুব ভালো দিছে, গুড গুড গোয়িং, সবাই ভালো দিছে, সবাই সাবাস। নাফিওর ভালো দিছ, এই যে এক্সেলেন্ট, গুড এফোর্ট, আসছো লম্বা সময় পর, অ্যাটলিস্ট জয়েন করছো, ওয়েল ডান, সাবাস। শৈশব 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 আজকে ফিটনেস টেস্টে যুক্ত হয়েছে, এক্সেলেন্ট।
আমার বন্ধু সাকিনের জন্য অ্যাম্বুলেন্স ভাই, অ্যাম্বুলেন্স বাউ কর।
আসো আসো, তুমি আসো, তুমি আসো। অ্যাম্বুলেন্স কেন?
অবস্থা খুবই খারাপ, ভয়াবহ অবস্থা, দম নিতে পারতেছে না।
মানে ভয়াবহ অবস্থা কেন? কি হয়েছে সাকিন, কি হয়েছে?
অ্যাম্বুলেন্স বাউ করতে হইব।
হ্যাঁ
অ্যাম্বুলেন্স বাউ, একটা ছেলে রেগুলার আয়, একটা ছেলে রেগুলার টেস্ট দিতে পরে 7 মিনিট দেওয়ার পরে দম নিতেছে যে।
সাকিন, তোর বন্ধুরা কিছু বল, অ্যাটলিস্ট এখানে আইসা জয়েন করছে। 10 মিনিট, ও মাই গড, 10 মিনিট।
আমি ভাই 2 মাস পরে আসার পরে 10 মিনিট দিছি, তারপরে আমি খুশি না, আমি ভাবছিলাম 7 মিনিট দিব, পাই না।
কেমন লাগলো দাদা? অবশ্যই ভালো হয়েছে। ইও টেস্টের থেকে এটা যথেষ্ট গুণে ভালো এবং শেষ করতে হয় একটা স্পিড থাকে।
আল্লাহ তাআলা আল্লাহ তাআলা ভালোভাবে শেষ করছে সবাই।
হ্যাঁ ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হ্যাঁ আতিক ভাই,
কথা ছিলাম 8-এ শেষ করবো, কিন্তু তার 10 সেকেন্ড আগে শেষ করছি আলহামদুলিল্লাহ। নিজের ফিটনেস নিয়ে স্যাটিসফাই,
আলহামদুলিল্লাহ। ইও টেস্টের থেকে এটা একটু কঠিন না?
অনেক কঠিন।
কারণ স্প্রিন্টের উপরে দিতে হয়, রিদমটা মেনটেন করতে হয়, আবার শেষও করতে হবে। এক্সেলেন্ট।
এদিকে এদিকে
হ্যাঁ চাপ দেওয়া।
দিশুরে বেশি দেখাও খালি, দিশুরে বেশি দাও।
এদিকে এদিকে সবাই এদিকে এদিকে। আগে
এই আলোটা ভালো হচ্ছে।
সবাই বস।
কি হলো? এই বস, এই সামনে দিকে বস, বস, এই বস, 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 এই সামনে গুলো বস।
সামনের কতটি বয়।
বইলে সুন্দর হয়, বইলে।
আচ্ছা একটু পিছিয়ে বই তুমি, এটা বলবো একটু পিছিয়ে।
এই বস, এই আবির বস।
একটু স্পেস বড় কর, বেশি লাগে।
এই ভাই তোমরা বিএনপি নেতাকে মতো করতেছো কে?
ডুবলি জার্সি, ডুবলি জার্সি, ডুবলি জার্সি, এটা
সামনে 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 সামনে।
এই ডুবলি জার্সি, ডুবলি জার্সি বউ
সাকিন তোমার টিম
ক্যাপ খুললে লাও তাহলে চেহারা দেওয়া যাবে।
এই ইয়া বস।
ওটা দেওয়া যেত না, সরব সামনে
শৈশব কই?
এইতে কি করতেছ?
মীরা ভাই খাওয়াবা?
আবির খাওয়াবে, আমার আবির ভাই আজকে খাওয়াবে আমার।
ও আচ্ছা, আনারস, আতিকুল্লাহ ভাইয়ের স্পেশাল আনারস।
তুমি আবির ভাই থেকে খেতে পারো।
এটা কি আমার জন্য স্পেশাল? Thank you.
হ্যালো গাইস, তো আজকের ব্লগটা আসলে কেমন লাগলো? আজকের ফিটনেস সেশন কেমন লাগলো? 1600 মিটার কি আসলে 6 মিনিটে দৌড়ানো পসিবল, নাকি 1600 মিটার আরামসে দৌড়ানোর জন্য 7 মিনিট অথবা 7 মিনিটের বেশি সময় দেওয়া দরকার? সবকিছুই ছিল আজকের ব্লগে। I hope আপনারা ব্লগটিকে এনজয় করেছেন। আর যারা ক্রিকেটার আছেন, যারা নিজেকে ইমপ্রুভ করতে চাচ্ছেন, ফার্স্ট অফ অল ক্রিকেটে কিন্তু আপনার ফিটনেস লেভেলটাকে ইমপ্রুভ করতে হবে। তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যদি কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করে থাকেন তাহলে অবশ্যই 1 মাস পর অথবা 2 মাস পর অথবা 3 মাস পর আপনারা আপনাদের ফিটনেস লেভেলটাকে টেস্ট করার জন্য yo yo test অথবা 1600 মিটারের যে নতুন রানিং সেশনটা বের হয়েছে সেই রানিং সেশনটা অবশ্যই আপনারা টেস্ট করবেন। তাহলে অ্যাটলিস্ট জানতে পারবেন যে আপনার ফিটনেস লেভেলটা কোথায় আছে, কি কাজ করতে হবে, নিজেকে ইমপ্রুভ করার জন্য আরও কি ধরনের ফিটনেস নিয়ে কাজ করবেন, সবকিছু জানতে পারবেন I hope. তো যাই হোক, আশা করছি ব্লগটি এনজয় করেছেন। ব্লগটি যদি রিক্যাপ করার মতো আমার কাছে এখন কোনো কিছু নাই, কারণ সবকিছু আপনারা জানেন, সবকিছু আপনারা দেখেছেন এবং কি ঘটেছে সেটাও জানেন। তো যাই হোক, ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। বাই the way, আগামীকাল কিন্তু যাচ্ছি আরেকটি ইন্টারেস্টিং ব্লগ তৈরি করতে। জিয়া ট্যালেন্ট হান্টের উদ্বোধন হচ্ছে আগামীকাল, সেখানে আমি দাওয়াত পেয়েছি। তো আশা করছি যে দারুণ একটা ব্লগ তৈরি করব আর আপনাদের সাথে শেয়ার করব। আপনারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে যুক্ত থাকবেন। I hope আপনারা ব্লগগুলো পেয়ে যাবেন। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ। আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। আর হ্যাঁ, একটা কথা তো বারবারই বলছি, প্রতিদিন রাত 8টায় DISHU SHAH YouTube চ্যানেলে কিন্তু একটি করে ব্লগ আপলোড হচ্ছে, আপনারা কিন্তু কোনোভাবে মিস করবেন না। আর হ্যাঁ, ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ। খারাপ লাগলে খারাপ, ভালো লাগলে ভালো। ওকে ফাইন, আবার দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনার যে কাজ সে কাজটা মনোযোগ দিয়ে করেন। বিন্দাস। Bye bye.
Our hearts beat to the city streets. We began to feel the fire.